সমস্যা মানুষের জীবনে আসবে, সমস্যা আসুক, কিন্তু যদি সমাধান হয়ে যায়, কোনো না কোনো পথে যদি সমাধান হয়, তাহলে সেই সমস্যা কিন্তু গায়ে লাগে না। এরকমই এক রাশি যার কিন্তু যে ঢাইয়াতে শুয়ে পড়ার মতন অবস্থা হতো, যে ঢাইয়াতে তার সুখ বিনষ্ট হতো, যে ঢাইয়াতে তার মানসিকতা বিগড়ে যেত, সেই ঢাইয়া তাকে কিছু করতে পারেনি, বরং বরং এমন এক গ্রহ এসে তাকে ছায়া দিয়ে আড়াল করল যে তার সমস্ত সমস্যা সমাধান তো হলোই, বরং সে অনেক উপকৃত হয়েছে। এমনই এক রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম ঘর, যাকে বিছাও বলে। যে গ্রহের মানে যে রাশি থেকে বা যে রাশির পক্ষে বা বিপক্ষে গ্রহ, শুভ অশুভ গ্রহ, সে হলো এক যার সেনাপতি, যে সেনাপতি গ্রহ, ভাতৃকারক গ্রহ, সেই গ্রহ হলো হচ্ছে মঙ্গল। সে হচ্ছে শুভ তো নয়, অশুভ গ্রহ বা পাপক গ্রহ। আবার বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, সেই বুধও কিন্তু অশুভ বা পাপক গ্রহ। পাপগ্রহ হলো আরও একটি গ্রহ, সে হচ্ছে গিয়ে শুক্র, ভোগবিলাসের কারক গ্রহ, যে যার গাড়ি বাড়ি ইত্যাদি বা ধন দৌলত থেকে সুখ বা পার্থিব সুখ সুখ আছে তার, কিন্তু সেই শুক্র গ্রহ এই রাশির পক্ষে শুভ গ্রহ নয়। তাহলে কে শুভ গ্রহ শেখাচ্ছি। অনেকে যারা জেনে থাকবেন তাদের কথা আলাদা, যারা না জানেন তারা একটু জেনে রাখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। আর যাদের এই বোঝার ব্যাপারটাকে বোঝা মনে হবে, এই বোঝানোর ব্যাপারটাকে যাদের বোঝা মনে হবে, তারা স্কিপ করে বেরিয়ে চলে যাবেন স্বাচ্ছন্দ্যে সানন্দে। যারা থাকবে তাদেরকে নিয়ে আমি এগিয়ে চলব।
তাহলে ভালো গ্রহকে, ভালো গ্রহ হচ্ছে, শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি, যে জ্ঞানের কারক গ্রহ, যে দেবদেবীদের গুরু, সেই বৃহস্পতি পঞ্চমপতি হিসাবে শুভ, কিন্তু দ্বিতীয় পতি হিসাবে কিন্তু মারক। এবং মারক লক্ষণ যুক্ত হলে কিন্তু বৃহস্পতি অত্যন্ত মারক হয়ে যায়। আর মনের কারক গ্রহ, মাতৃকারক গ্রহ, গৃহ, বাড়ি, বন্ধু থেকে সুখ, রাশিচক্রের চতুর্থ ঘরের অধিপতি চন্দ্র, সে হচ্ছে কিন্তু শুভগ্রহ। তো রাশিচক্রে এই শুভগ্রহ হচ্ছে নবমপতি। এই বৃশ্চিক রাশি থেকে কর্কট হচ্ছে গিয়ে নবম ঘর। তাহলে এই নবম ঘরে অধিপতি চন্দ্র যে যে ভাবে থাকলে শুভ সেটা জেনে নিন। রাশিতে থাকলে শুভ, তৃতীয় শুভ, ষষ্ঠে শুভ, সপ্তমে শুভ, দশম এবং একাদশে শুভ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই চন্দ্র সপ্তমে থাকলে কি হয় জানেন? সে বিত্ত সহিত স্ত্রী লাভ করে। বোঝা গেল? বিত্ত সহিত স্ত্রী লাভ করে। কিন্তু একটা কথা বলে দিই, ভালো করে শুনে নিন, ভালো করে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন যাদের বৃশ্চিক রাশি, তারা যেন জানুয়ারি মাসের মধ্যে, ঠিক আছে, জানুয়ারি মাসের মধ্যে বা ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই অবশ্যই করে যেন বিবাহের কাজ সেরে নেয়। যারা অবিবাহিত আছেন তাদের জন্যে আমার এই বার্তা, তারা যেন ফেব্রুয়ারির মধ্যে বিয়েটা সেরে নেন। মার্চের উনত্রিশের আগে অবশ্যই অবশ্যই করে বিয়েটা পুরোপুরিভাবে সেরে ফেলবেন, নচেত পরবর্তীকালে বিড়ম্বনায় পড়বেন। এটা আমি বলে রাখছি আপনাদের জন্যে, যদি খেয়াল রাখেন ভালো। যারা মনে করবেন যে না আমার ব্যাপারটা, কথাটা কোনো ব্যাপার নয়, তারা পরবর্তীকালে বুঝবেন কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। অবশ্যই করে অসুবিধা হবে। অনেকের ক্ষেত্রে বিবাদ, এমনকি ডিভোর্সও হতে পারে। ভয় দেখানোর কোনো ব্যাপার নয়, কারণ আছে যুক্তিসম্মতভাবে, সেই কারণে বললাম। এবারে ব্যাপার হচ্ছে যে এই বৃহস্পতি সপ্তমে থাকলে হচ্ছে রাজ পূজা, মানে গোচরের কথা বলছি, গোচর কথনে আছে বৃহস্পতি সপ্তমে থাকলে রাজপূজা পায়। তাহলে এই সময়তে কিন্তু বিয়ে করলে আপনি কিন্তু লাভবান হবেন।
বোঝা গেল? এই সময় যদি বিয়ে করেন তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। কেন বিয়েটা বারবার করে বলছি? ভালো হবে। ভালো হলে কার হবে? আপনার হবে, আমার কিন্তু হবে না। যারা বিয়ে করবে না তারা হবে, তাদের হবে না। যারা বিয়ে করবেন তাদেরই কিন্তু ভালো হবে। এবার জন্মকুণ্ডলী কী বলছে আমি তো দেখিনি, কাদের জন্মকুণ্ডলী কেমন সেটা আমার জানা নেই। আমি গোচর থেকে বলছি এবং সেটাই আমি বলবো। শুক্র কিন্তু এখানে দ্বিতীয় এবং তৃতীয় শুভ। কেন শুক্রের কথা বললাম এখানে? বৃশ্চিক রাশিতে বসে আছে বর্তমানে রবি গ্রহ, যে দ্বাদশে মানে রাশিতে বসে আছে। রাশিতে বসে থাকলে শুভ নয়, কোনো মতেই শুভ নয়। এবং দ্বিতীয় যখন যাবে তখনও কিন্তু শুভ হবে না, অর্থাৎ রবি থেকে কোনো লাভ নেই। বুধ কিন্তু হচ্ছে গিয়ে একাদশপতি এবং অষ্টমপতি। বুধও কিন্তু অষ্টমপতি হিসাবে শুভ নয়, একাদশপতি হতে কিন্তু শুভ না হলেও কিন্তু শুভ ফল দেবে। এই বুধ পনেরো তারিখে ডাইরেক্ট হয়ে যাবে, ডিসেম্বরের পনেরো তারিখে। রবি যখন চলে যাবে হচ্ছে বৃশ্চিক থেকে ধনুরাশিতে, ধনুরাশি রবির জন্য শুভ, কিন্তু দ্বিতীয় হিসাবে কিন্তু শুভ নয়। এবারে এতগুলো জিনিস ব্যাখ্যা করলাম, এবারে আমি চলে যাব একদম ডাইরেক্ট অর্থ, ব্যবসা, ভাগ্য আর হচ্ছে কর্ম ইত্যাদি ব্যাপারগুলোতে আমার বিশেষভাবে আমার বিচার থাকবে। দ্বিতীয় শুক্র বসে আছে বর্তমান সময়ে, খুব ভালো, এতদিন ভালো ফল পেয়ে এসছেন। রাশিতে রবি এবং বুধ, দেখুন সপ্তমে বৃহস্পতি বসে আছে, সেই বৃহস্পতি কি হয়েছে না বক্রী হয়ে আছে। বর্তমানে মৃগশিরাতে ছিল, রোহিণী নক্ষত্রে চলে গেছে। এখান থেকে কিন্তু আপনারা ব্যবসাজনিত কারণে লাভ পাবেন, বিবাহ করলে এই সময়তে লাভ পাবেন। এবং চন্দ্র যখন এই বৃহস্পতির সঙ্গে চলে যাবে, ঘরে যাবে বৃষ রাশিতে এবং তুঙ্গ থাকবে, বৃহস্পতি চন্দ্র নক্ষত্রে বসে আছে, হ্যাঁ বাম্পার, জন্মছক আমি জানি না, কিন্তু এখানেই বলছি বৃহস্পতি এবং চন্দ্র যখন সপ্তমে থাকবে খুব ভালো দেবে। বৃহস্পতি সপ্তমে এমনিতে একটা অশুভ ব্যাপার থাকে, যখন চন্দ্র ঢুকে যাবে তখন কিন্তু শুভ দেবে। এই বর্তমানে রবি এবং বুধ বসে আছে রাশিতে, আর্থিক দিক থেকে ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে। তৃতীয় যে ততক্ষণ শুক্র আছে ভালো, শুক্র তৃতীয় গেলেও শুভ, শুক্র তৃতীয় গেলেও কিন্তু শুভ, কিন্তু তৃতীয় হচ্ছে গিয়ে মঙ্গল দৃষ্টি দিয়ে আছে, তাই তৃতীয় থেকে খুব বেশি শুভ আপনারা পাবেন না। গৃহের জায়গাও একটু বলে দিই, গৃহ যেটা মেন ব্যাপার, আমরা যেখানে বাস করি, বসবাস করি, সেই গৃহে মানে সেই ক্ষেত্রের অধিপতি, চতুর্থভাবের অধিপতি শনি বসে আছে নিজেই নিজের ঘরে, কিন্তু চতুর্থভাবে শনি শুভ নয়, নিজের ঘরে বসে আছে, সেহেতু কিছু না কিছু শুভ ফল প্রদান করবে, খুব খারাপ হবে না, কিন্তু শুভ নয়। এবারে ব্যবসার ক্ষেত্রে ভালো বললাম। বৃহস্পতি দেখুন সপ্তম ভাবের কারক কিন্তু হচ্ছে শুক্র, সেই শুক্র দ্বিতীয় বসে আছে। এই সময়তে যারা বারবার বলছি আবারও আসছি, সপ্তমে যেহেতু চলে এলাম ব্যবসার জায়গায়, সপ্তম হচ্ছে বিজনেস পার্টনার, সপ্তম হচ্ছে life partner, he will be gain, বোঝা গেল? কিন্তু বৃহস্পতি চন্দ্র যখন যাবে তখন সবচেয়ে ভালো, শুধু বৃহস্পতি একা থাকলে অশুভ করে দেয়, কারণ সপ্তমে বৃহস্পতি রাজপূজা বর্তমানে ইয়েতে গোচরে বললেও কিন্তু দেখা গেছে যে এই বৃহস্পতিতে কি হয়, অহংকার বশত কিছু না কিছু দূরত্ব তৈরি করে। এবারে ভাগ্যভাব চন্দ্রের ঘর কর্কট, সেখানে মঙ্গল বসে আছে নিচস্থ হয়ে, এবং এই নিচস্থ তো ফল দেওয়ার কথা নয়, ফল দেবে না, কিন্তু কেন ফল দেবে জানেন? এই মঙ্গল বসে আছে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র যে গাভীর দুধের বার, যেখানে খাদ্যে ভরপুর, তার সন্তান খিদে লাগলে তার কাছ থেকে খাদ্য পাবে। অর্থাৎ এইরকম একটা জায়গায় ভাগ্য বসে আছে, সেই ভাগ্য কিন্তু বঞ্চিত করবে না, বোঝা গেল? তাহলে এই ভাগ্য কিন্তু বঞ্চিত করবে না, তাহলে ভাগ্যের জায়গায় বঞ্চিত করবে না। শুক্র দৃষ্টি দেবে, শুক্র দৃষ্টি দিয়েও মঙ্গলকে সেরকম কিছু করতে পারবে না। এখানে রাহুর দৃষ্টি আছে, কিছু না কিছু তো গণ্ডগোল করার ব্যাপার আছে, কিন্তু রাহুর দৃষ্টিও অতটা এখানে কুপোকাত করতে পারবে না। তবে একদমই কি কোনো কিছু পারবে না? দৃষ্টির কি কোনো ভ্যালু নেই? অবশ্যই আছে। যতটা পাওয়ার কথা ভাগ্য দিক থেকে ততটা কিন্তু শুভ হবে না, তা হলেও কিন্তু অনেকটা কিন্তু শুভ ফল এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাবেন, অর্থাৎ তাদের ভাগ্য সহায় হবে।
চন্দ্র তো সোয়া দুদিন করে ঘোরাঘুরি করে, এক একটা ঘরে এক একভাবে মানে জায়গায় রাশিতে সোয়া দুদিন করে থাকবে, তাই তার প্রেক্ষিত প্রেক্ষিতটা কিন্তু কী হবে, কখনো শুভ, কখনো অশুভ, কখনো মধ্যম শুভ। দশম ঘর কর্মের ঘর, সেটা হচ্ছে রবির ঘর। রবি এখানে পাপগ্রহ, অশুভ এসব কিছু নয়, কিন্তু রবি আর চন্দ্র যদি যোগকারক হয়, সম্বন্ধকারক হয়, তাহলে কিন্তু রাজযোগের ফল দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই সেখান থেকে কিন্তু শুভ হবে। চন্দ্র যখন এখানে আসবে সেখানেও কিন্তু শুভ ফল পাবে। রবি এখন বর্তমানে আসবে না, এখানে চন্দ্রই ঘুরে একমাত্র আসার ব্যাপার আছে। আর মঙ্গল বক্রি হয়ে যাবে হচ্ছে সিক্স ডিসেম্বর, সেহেতু সে এখানে ফল দিতে পারবে না। কেন? সিক্স ডিসেম্বরে সে বক্রি হয়ে যাবে, সে সিংহ রাশিতে আসার কোনো বর্তমান সম্ভাবনা নেই। সিংহ রাশিতে এলে কিন্তু খারাপ হলেও অশুভ হলেও কিছু না কিছু শুভ ফল কিন্তু পেত, জায়গা বিশেষে, ঠিক আছে, কিছু শুভ ফল সে পেতে পারত। এবং যদি এখানে চন্দ্র থাকতো তার সঙ্গে, তাও কিন্তু একটা ভালো শুভ ফল পাবেন। এই হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশির ব্যাপার। এবারে আমার কিছু কথা আছে। আপনারা আপনাদের কর্মের কোনো কাজ যা করবেন তা আগের থেকে কাউকে বলবেন না। যদি কিছু বলেন কাউকে আপনার স্বপ্নের কথা, আপনার কর্মের কথা, আপনার পরিকল্পনার কথা আগের থেকে যদি কাউকে বলেন, সেই কাজ ভেস্তে যাওয়ার সম্ভাবনা প্রচুর আছে। আপনার আর্থিক সাফল্য আছে, আপনার ধনবৃদ্ধি বৃদ্ধি আছে, ব্যবসায় উন্নতি আছে, কর্মের দিক থেকেও কিছু না কিছু সুফল আপনি পাবেন। তাহলে এই জায়গাগুলো আপনাকে কিন্তু কি করতে হবে, আপনাকে কিন্তু বুঝতে হবে। এবং এই বোঝার ব্যাপারটা কিন্তু খুব বেশ আপনার বুদ্ধির পরিচয়, জ্ঞানের পরিচয় দিতে হবে। রবি কোনো রকম দিচ্ছে, রবি দশমপতি হয়ে রাশিতে বসে আছে, দশমপতি রাশিতে বসে থাকলে কিন্তু শুভ ফল প্রদান করে, ঠিক আছে। এবারে আরও একটা ব্যাপার বলি, যদিও এটা এখনকার নয়, রবি যখন ষষ্ঠে যাবে, তুঙ্গ হবে, তখনও আপনাদের কিন্তু শুভ ফল আপনারা পাবেন। যারা প্রতিষ্ঠার জায়গা নিয়ে, প্রতিষ্ঠার ব্যাপার নিয়ে ঘোরাঘুরি করছেন এবং পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুফল লাভ হবে। বর্তমানে কিন্তু আপনাদেরকে ঢেকে রেখে দিয়েছে আপনাদের এই যেটা হচ্ছে যে বৃহস্পতি, সেই বৃহস্পতির আপনাদের রাশিতে দৃষ্টি দেওয়ার জন্যে রবির অশুভত্ব নাশ হবে এবং আপনার তৃতীয় জায়গায় তার দৃষ্টি আছে, দৃষ্টি আছে একাদশে, তাহলে এখান থেকে কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। অর্থাৎ সমস্ত সমগ্র বিচার করলে আপনি অনেক দিক থেকে লাভবান হবেন। কিন্তু একটা কথা, গুরুত্বপূর্ণ বিষয় কাউকে শেয়ার করবেন না। আপনার কিন্তু লাভ আছে, পরিমাণ মতন অঙ্ক মতন যা কষলেন তা নাই বা হলো, তার থেকে বেশিও হতে পারে, তার থেকে কমও হতে পারে, ঠিক আছে? সেই জায়গাটাকে নিজেকে জায়গা দেবেন এবং আপনাদের কিন্তু এই ডিসেম্বর থেকে আরম্ভ করে বেশ কিছু মাস, দু তিন মাস অন্তত অনেকটা ভালো আছে। তারপরে যখন আবার আসবো আমি video করতে, এরপরেই এর মধ্যেই আসবো সামনের মাসে এই বৃশ্চিক রাশি নিয়ে, তখন আপনাদেরকে আরও তথ্য আমি জানাবো। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন এবং কি করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।